হ্যাঁ, এটা গতকালের, তাই না? গরম করতেছেন, এখন তো নতুনটা দেননি তো, নতুন গ্রিল শুরু হয়নি, এটা গতকালেরটা গরম করে দিচ্ছেন, এখনো শুরু হয়নি।
জি
আমরা অনেক আগে থেকে ওই পিছন থেকে দেখতেছিলাম।
জি জি।
সত্য কথা তো? এটা খোলেন। গতকালের বাসি গ্রিল আজকে খাওয়ানোর জন্য জাস্ট গরম করতেছে। আপনার নাম কি?
মোহাম্মদ হান্নান।
আপনি বুঝতে পেরেছেন ভুল করেছেন?
জি।
এগুলো আর করবেন?
জি না।
এটা খোলেন, কি আছে খোলেন একটু দেখি।
স্যার বরফ বরফ আছে নিচেরটা আলাদা মাল আছে।
হ্যাঁ, নিচেরটা। আচ্ছা ঠিক আছে, রাখেন রাখেন। হ্যাঁ আমরা একটু দেখি, বের করেন। এই বরফ কি কাজ করেন? বরফ দেখ ফালুদা বানান।
বরফ স্যার আলাদা বানাই দিন, আলাদা। পিছনে পিছনে ফ্রোজেন নিলে তো হইতাছে।
এখানে কি রেখেছেন? কি রেখেছেন ওইটা? একটা একটা করে ধরি, থামেন। হ্যাঁ বলেন, কি রেখেছেন এটা?
আমি রাখি নাই স্যার।
নাম কি? বের করেন, নাম কি? কি আছে?
এটা মুরগি
মুরগি। এটাতে কি আছে? গরু।
না,
কি
এটা তো মুরগি আছে।
মুরগি? বের করেন, বের করেন। আচ্ছা, আইস, আইস রেখেছেন। আইস দিয়ে কি করেন? ফালুদা তৈরি করেন।
জি জি,
আর মুরগি রেখেছেন একসাথে।
মুরগিটা স্যার আমি রাখি নাই।
কে রেখেছে? আমরা রেখেছি,
হ্যাঁ না, রাখছে আমাদের একজন অন্য
আপনার স্টাফ। তাহলে ঠিক হয়েছে এটা?
স্যার, ঠিক হয়নি।
এটা ঠিক হয়নি। আইসক্রিম, আইস তো সরাসরি আপনি ফালুদাতে দিয়ে দিচ্ছেন ডাইরেক্ট, কোনো প্রক্রিয়াকরণ ছাড়াই।
জি জি, না এটা আমরা ফিল্টার পানিতে আমি আজ বানাই।
ভাই এরা তো সরাসরি তো পানি হয়ে যাচ্ছে যখন দিয়ে দিচ্ছেন।
জি জি জি,
আইস তো দিচ্ছেন সরাসরি, আইস তো তাহলে কি হয়ে যাচ্ছে? এটাতে কি আছে?
এটা তো আইসি।
আইস আছে।
জি,
তা আপনি এখানে মুরগি রেখেছেন কেন? নিচে দই রেখেছেন, এগুলো খোলা অবস্থায় রেখেছেন কেন?
যদি ওই লাচ্ছি বানাইতেছি তো স্যার।
হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, কিন্তু এখানে কি ছিল? এগুলো ঢেকে রাখতে হবে, ইনট্যাক্ট করে রাখতে হবে। আর এগুলো মুরগি সরান। দই, এটা দই, দই কি করে ডাইরেক্ট খাওয়া যায়? এটা তো ফাইনাল প্রোডাক্ট, তাই না? চাপের সাথে একই চেম্বারে রেখেছেন কেন? সেম।
না আসলে
ওইটাতে কি আছে?
এটাতে
হ্যাঁ, এটাতে কি আছে?
এটা শিক কাবাব
শিক কাবাব। আপনি একই অবস্থা, এগুলো খোলা অবস্থায় রেখেছেন কেন? একটার সাথে আরেকটা
না, এগুলা মাত্র রাখছে ওরা, এগুলো এখনই রাখছে।
মাত্র রাখেন, আগে রাখেন, রেখেছেন? এক চেম্বারে রাখতে পারেন,
না এটা তো আসলে এখানে থাকে না, এটা আসলে আমাদের ডিমই থাকে।
কিন্তু এখন কি দেখলাম আমরা? এটা ঠিক করেছেন ওনারা।
না এটা ঠিক করে না,
এখনো হয়তো ফ্রাই করবে বা পরে হয়তো ফ্রাই করুক, একসাথে রাখতে পারবে না তো।
না এটা একসাথে রাখা যাবে না, আসলে এটা ভুল ভুল করছে ওরা।
বের করেন, এখনই বের করেন। ভুল করেছে। এইটার নাম কি?
হচ্ছে বোরহানি,
বোরানি খোলা রেখেছেন কেন?
এটা কিন্তু শেষ হয়ে গেছে, এটা দেওয়ার মতো নাই, খোলা না, এটা মুখে ছিল, এটা শেষ হয়ে গেছে।
আছে তো, আছে তো এখনো, রেখেছেন কেন তাহলে? বোতল গতকাল কয়দিন মেয়াদ থাকে এটা?
এটা দেওয়ার।
কয়দিন খাওয়া যায়?